আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সেন্ট মার্টিনে বেনজির সাহেব কামডা করছে কি, কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসলো। দেখুন অবাক করা ঘটনা। আসলে বেনজির সাহেব যা যা করেছে এখন সবই প্রকাশ পাচ্ছে। তিনি ক্ষমতার অপব্যবহার কিভাবে করেছিলেন দেখুন। সেন্ট মার্টিনে দশ বছর আগে নিজের নামে এক একর পঁচাত্তর শতক জমি কিনেছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। তার কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতে তার স্ত্রী ও তিন মেয়ের নামে কেনেন আরও বাহাত্তর শতক জমি। সে সময় বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার ছিলেন। সেন্ট মার্টিন ও ইনানি সৈকত এলাকায় কেনা বেনজিরের এসব জমিতে এখন পর্যন্ত কোনো স্থাপনা তৈরি করা হয়নি। সেন্ট মার্টিন দ্বীপের বিশাল জমিটি কংক্রিটের পিলার কাঁটাতারের সীমানা দিয়ে ঘিরে রাখা হয়েছে। সম্প্রতি সরেজমিনে দ্বীপের দক্ষিণ পাড়ায় দেখা যায় কাঁটাতারের নিচে কিছু অংশ পাথরের স্তূপ, রাস্তার দিকের অংশে বড় একটি ফটক, ফটকের পাশে কয়েক মাস আগেও জমির মালিক হিসেবে বেনজির আহমেদের নামে সাইনবোর্ড টাঙ্গানো ছিল। এখন সেই সাইনবোর্ড নেই জানিয়ে স্থানীয় নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য নজির আহমেদ বলেছেন, দ্বীপের মানুষ জানে জায়গাটির মালিক সাবেক আইজিপি, এ কারণে ওই জমিতে কেউ ঢুকে না। বেনজিরের জমিগুলো দেখাশোনা করেন সেন্ট মার্টিন দ্বীপ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান সাহেব। তিনি সেখানকার আবাসিক হোটেল সেন্ট সুর এর মালিক। দুই হাজার চোদ্দ সালে স্থানীয় বাইশ জনের কাছ থেকে বেনজির এক একর পঁচাত্তর শতক জমি কেনার কথা স্বীকার করে আব্দুর রহমান বলেন, দ্বীপের দক্ষিণ পাশের বিশাল এই জায়গা পরিত্যক্ত ছিল, মাটির নিচে পাথর থাকায় চাষাবাদ হয় না। তখন প্রতি কানি এক কানিতে চল্লিশ শতক জমি বিক্রি হয়েছিল ছয় থেকে সাত লাখ টাকার দামে। দলিল রেজিস্ট্রির সময় বেনজির আহমেদ টেকনাফ আসেননি জানিয়ে আব্দুর রহমান সাহেব বলেন, সেন্ট মার্টিনে বেনজিরকে তিনি একশো পঁচাত্তর শতাংশ জমি কিনে দিয়েছিলেন। এর মধ্যে একশো পঁচাত্তর শতাংশের পৌনে দুই একর নাম খতিয়ান রয়েছে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সম্প্রতি দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে। এরপর তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অনুসন্ধান করছে দুদক।
সংস্থাটি এখন পর্যন্ত বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ, মাদারীপুরে ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, গুলশানে চারটি ফ্ল্যাট, তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব এবং তিনটি বিও হিসাব, শেয়ার ব্যবসা, বেনিফিশিয়ারি অনার্স অ্যাকাউন্ট খোঁজ পেয়েছে। চিন্তা করেন কত হাজার কোটি টাকার তিনি মালিক হয়েছেন। এ যেন কক্সবাজারেও টেকনাফেও তিনি জমির পাহাড় গড়ে তুলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তিনি এখন বাংলাদেশে নাই, আমরা সবাই জানি বাংলাদেশ থেকে তিনি নাকি কানাডায় চলে গেছেন। এখন তিনি এত কিছু করার পরেও, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এত তৎপর থাকার পরেও আসলে তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন সেটা এখন জনমনে প্রশ্নের সৃষ্টি হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।